আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের সমাজে নতুন করে একটা শোষণের সূচনা হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রিক্সা, অটোরিকশা, সেগুলা চার্জিং, সেগুলা ডিস্ট্রিবিউশন, সেগুলা চালানো, এগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং যেটা করছে, সমাজের বা রাস্তাঘাটে নানা জায়গা থেকে সেগুলোকে ধরে ডাম্পিং স্টেশনে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং গরিবের পেটে লাথি মারা হচ্ছে। আমরা অনেক অনেক ছবি দেখেছি, যে সমস্ত ছবিগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক অনেক রিক্সা চালক ভাইরা কী করছে, রিক্সা ধরে ধরে কান্নাকাটি করছে। তাদের সর্বশেষ সম্বল সেটা হারিয়ে তারা কি হয়ে যাচ্ছে, সর্বশান্ত হয়ে যাচ্ছে। এবং এই গল্পটা প্রতি কয়েক মাস অন্তর অন্তরই হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে থেকে আমার তো মনে হয় যে কম করে তিনবার এ ধরনের নাটক হয়েছে। আমরা দেখেছি প্যাডেলওয়ালা রিক্সাওয়ালারা মিছিল করতে, আমরা দেখেছি ব্যাটারিওয়ালারা মিছিল করতে, সমাবেশ করতে শাহবাগে। এখন সমাজে যেহেতু বেকারত্ব বেড়েছে, সমাজে যেহেতু কর্মসংস্থান নাই, যেহেতু গার্মেন্টস টার্মেন্টস সব জায়গাতে কর্মসংস্থান দিন দিন কমে যাচ্ছে, বাংলাদেশের বিদেশি বিনিয়োগ যেহেতু খারাপ হচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতি যেহেতু পিছনের দিকে চলে যাচ্ছে, এই অবস্থায় লোকজন চুরি ডাকাতি করার থেকে রিক্সা চালানো বা অটোরিকশা চালানো সেগুলো কি অনেক বেশি ভালো না? তাহলে একজন গরিবের কর্মসংস্থানের ব্যবস্থা না করে সরকার যদি গরিব মানুষদেরকে, সমাজের সবচেয়ে প্রান্তিক মানুষদেরকে এরকম করে শোষণ করে, এই ধরনের বঞ্চনার মুখোমুখি করে দেয়, তাহলে সেই সমাজকে আমরা কি বলতে পারি? সে সমাজ বৈষম্যের কথা বলে, বৈষম্যকে পুঁজি করেই তো এই সরকার মনে হয় জুলাই আগস্টে ক্ষমতায় এসেছিল। এখন সবচেয়ে প্রান্তিক মানুষটার সবচেয়ে যে প্রান্তিক যে সামর্থ্য জিনিস, সে জিনিসটাকে যদি তারা এইভাবে কেড়ে নিয়ে যায়, তাহলে সেখানে বৈষম্যটাকে আরও বহুগুণ, হাজার গুণ, লক্ষ গুণ বেড়ে যায় না? অবশ্যই বেড়ে যায়। তাহলে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে, তাদের বিকল্প কোনো ব্যবস্থা না করে, তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, এইভাবে যে ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত বাইক, এগুলোকে যেভাবে ডাম্পিং করা হচ্ছে, যেভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে, যেভাবে লুটে পুটে খেয়ে ফেলা হচ্ছে, এগুলো তো কোথাও না কোথাও যাবে। এই জিনিসপত্রগুলো হয়তো দেখা যাবে হয়তো কম দামে ঢাকা শহরের বাইরে কোথাও বিক্রি করে দিতে পারে, এমন একটা ব্যাপার স্যাপার বাংলাদেশের সমাজে হরহামেশাই হয়। সুতরাং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক এজাজ বা ফেজাজ কে একজন আছে, সে নিজেকে সুশীল সমাজের অংশ হিসেবে দাবি করে। ঠিক আছে, আমরা জানি এটা হচ্ছে কি মাঝামাঝি অবস্থা, কখনো কঠিন হতে হবে, কখনো কি হতে হবে, সহজ হতে হবে। সহজ এবং কঠিন দুটো মিলে কি করতে হবে, তার প্রশাসনটাকে তার চালু রাখতে হবে। এখন তিনি গাবতলী গরুর হাটের ইজারা থেকে তিনি কি করেন, ইজারা পুরোটা না নিয়ে তিনি খাস আদায় করেন এবং দেশকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থেকে তিনি বঞ্চিত করেন।
তার পছন্দের লোকদেরকে দিয়ে তিনি সেখানকার যে ইজারা সেটা আদায় করেন, কিন্তু দেশকে দেন হচ্ছে খাস, এবং সেটা হচ্ছে কী হিসাবে দেন? অনেক অনেক কম মাত্রায় দেন। তাহলে তিনি দুর্নীতি করছেন, তিনি গরিবের পেটে লাথি মারছেন, তিনি অসহায় মানুষদেরকে সর্বশান্ত করে বেড়াচ্ছেন। তিনি যোগসাজশে, কারা কারা যোগসাজশে আমি জানি না, মানে সচিবালয়ে যারা ছাত্র সমন্বয়ক তমন্বয়ক যারা আছে তাদের যোগসাজশে তিনি কি করছেন? লুটপাটে নতুন রাজত্ব হয়তো বা উত্তর সিটি কর্পোরেশনে তৈরি করেছেন, কারণ এই সমস্ত জিনিসপত্রগুলো আমাদেরকে সেটারই ইঙ্গিত দেয়, সেটারই ইঙ্গিত দেয়। আর নানা পত্রপত্রিকায় তো আমরা অসামঞ্জস্য জিনিসপত্রগুলো নিয়ে নানা রকমের নিউজ পাই। সো আপনাদের মতামত জানাবেন। আমরা জানি, আমরা আশা করি যে মানবিক হয়ে উঠুক সমাজ, এভাবে গরিবের পেটে লাথি মারা যাতে বন্ধ হয়।